হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, your tech your web. বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিডিও এবং চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অনুযায়ী হোয়াটসঅ্যাপ চ্যানেল ও ফেসবুক পেজটিকেও ফলো করুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন আপনারা যাই ব্যবহার করে না থাকেন না কেন, মাইক্রোসফট কিন্তু নিত্য নতুন আপডেট প্রোভাইড করে চলেছে। কিন্তু আপডেট যে প্রোভাইড করছে, এই আপডেটের পলিসির কিন্তু কিছু পরিবর্তন করছে। পূর্বে আপনারা মাইক্রোসফটের এই আপডেটগুলিকে পজ করে রাখতে পারতেন বা স্টপ করে রাখতে পারতেন, কিন্তু বর্তমান দিনে এই পলিসির কিছু পরিবর্তন হয়েছে। কি সেই পরিবর্তন? আপডেট কি আদৌ আপনারা পজ করে রাখতে পারবেন বা স্টপ করতে পারবেন? এই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আবারও অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক মূল টপিকে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে উইন্ডোজ আপডেট কিন্তু খুবই নেসেসারি, কারণ সিকিউরিটি প্যাচ বলুন বা বিভিন্ন ধরনের সফটওয়্যার চালানোর মতো এনভায়রনমেন্ট বলুন বা ল্যাগ ফ্রি এনভায়রনমেন্ট বলুন বা ধরুন আপনার সিস্টেমের নতুন কোনো অপশান ইনক্লুড করার জন্য মাইক্রোসফট কিন্তু আপডেট প্রোভাইড করে থাকে। অর্থাৎ নিত্য নতুন জিনিস আপনি কিন্তু আপডেটের সঙ্গে সঙ্গে ট্রাই করতে পারবেন এবং মাইক্রোসফট উইন্ডোজের যত আপডেট দেয় কিছু না কিছু নতুন ফিচার্স কিন্তু তাতে অ্যাড করে, মেনুর কিছু পরিবর্তন হয় এবং সিস্টেম কিন্তু স্মুথভাবে চলতে থাকে। এবং আরেকটি জিনিস যেটা হয়, সিকিউরিটি প্যাচ আপডেট করার ফলে আপনার সিস্টেম কিন্তু অনেক সিকিওর থাকে। কিন্তু বর্তমানে বন্ধুরা একটি বিষয় কিন্তু ভাবার মতো। দেখুন বন্ধুরা, আমরা সকলেই তো মাইক্রোসফট উইন্ডোজ ব্যবহার করি, কিন্তু উইন্ডোজের জেনুইন ভার্সান কিন্তু খুব কম লোকেই ব্যবহার করি। অনেকে পাইরেটেড ব্যবহার করি। যারা পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করি তারা কিন্তু উইন্ডোজের আপডেটটিকে স্টপ করে রাখেন বা পজ করে রাখেন। কিন্তু এখন মাইক্রোসফট যেটা করেছে, আপনি উইন্ডোজ আপডেটকে পজ করুন, স্টপ করুন, যাই করুন না কেন, মাইক্রোসফট কিন্তু নিজে নিজেই আপনার উইন্ডোজকে আপডেট করে দেবে। অর্থাৎ উইন্ডোজের আপডেট আপনি কোনোভাবেই বন্ধ করতে পারবেন না। ইন্টারনেটের সঙ্গে কানেক্ট হওয়া মাত্র উইন্ডোজের জন্য যা যা আপডেট প্রয়োজন সেটা আপনার উইন্ডোজের যে কোনো ভার্সান হোক, টেন হোক, ইলেভেন হোক, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু ম্যান্ডেটারি হয়ে গেছে।
অর্থাৎ আপনি ধরুন কিছুদিনের আপডেট করেননি, ধরুন মাসখানেক আপডেট করেননি, আপডেটকে পজ করে রেখেছেন বা স্টপ করে রেখেছেন, কিন্তু এখন আর এটিকে রাখতে পারবেন না। মাইক্রোসফট উইন্ডোজ কিন্তু অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। অর্থাৎ আপডেট রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে এবং আপনার সিস্টেমে সেটি রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে নিজে নিজে আপডেট হয়ে যাবে। আপনি এটিকে কন্ট্রোল করতে পারবেন না, স্টপ করতে পারবেন না, কোনোভাবে পজ করতে পারবেন না। তবে বন্ধুরা, একটি জিনিস লক্ষণীয়, আমি গত পর্বের যে ভিডিওতে টোয়েন্টি ফোর এইচ টু নিয়ে ভিডিও করেছিলাম, এর জন্য কিন্তু সিস্টেমের রিকোয়ারমেন্ট আপনাদের বলেছিলাম। এবার ধরুন যে সিস্টেমে এই ধরনের সিপিইউ নেই, অর্থাৎ সিপিইউ এর রিকোয়ারমেন্টটা ফুলফিল করছে না কিন্তু বাকিগুলো ফুলফিল করছে, তাহলে কি টোয়েন্টি থ্রি এইচ টু থেকে টোয়েন্টি ফোর এইচ টুতে চলে যাবে? না বন্ধুরা, টোয়েন্টি ফোর এইচ টুতে কখনোই যাবে না। তারা কি ধরনের আপডেট রিসিভ করবে? তারা টোয়েন্টি থ্রি এইচ টুর মধ্যে সিকিউরিটি প্যাচেস যে আপডেটগুলো আসবে সেগুলিকে রিসিভ করবে, কিন্তু সেই সিস্টেমটি কখনো টোয়েন্টি ফোর এইচ টুতে আপগ্রেড হবে না। কিন্তু লক্ষণীয় বিষয় এটি যে যে সিস্টেমটি ধরুন টোয়েন্টি ফোর এইচ টুর জন্য এলিজেবল, সেটি কি অটোমেটিক্যালি টোয়েন্টি থ্রি এইচ টু থেকে টোয়েন্টি ফোর এইচ টুতে যাবে? না বন্ধুরা, মাইক্রোসফট কিন্তু এই বিষয়ে পরিষ্কার করে কিছু বলেনি যে আপনার ভার্সান আপডেট হয়ে যাবে কিনা। ভার্সান আপডেটের ব্যাপারে কিছু বলেনি, শুধুমাত্র মাইক্রোসফটের তরফ থেকে এরকমই বিবৃতি পাওয়া গেছে যাতে বলা হয়েছে যে আপডেটকে আপনি স্টপ করে রাখতে পারবেন না, ফোর্সলি মাইক্রোসফট আপনার সিস্টেমকে আপডেট করে দেবে। সেটি আপনার মোবাইল নেট হোক, ইন্টারনেট হোক বা যে কোনো ধরনের আপনার নেটের কানেকশান থাকলেই কিন্তু মাইক্রোসফট অটোমেটিক্যালি উইন্ডোজকে আপডেট করে দেবে। এটি অনেকের পক্ষে ভালো, অনেকের পক্ষে খারাপ। আপনারা বন্ধুরা কমেন্ট বক্সে জানান যে কে কে মাইক্রোসফট উইন্ডোজ আপডেটকে স্টপ করে রাখেন বা পজ করে রাখেন। আজ এই পর্যন্তই। আশা করি এই ইনফরমেশানগুলি আপনাদের অনেক ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর বন্ধুরা, আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও কিন্তু ভিডিও এবং চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অনুযায়ী ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।